নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা সরি, গুড মর্নিং জানাই সবাইকে। আর আজকে কিন্তু অনেকদিন পরে অফিসে চলে আসলাম, কারণ আজকে স্বপনের শরীরটা অতটা ভালো নেই, তো ফোন করে বলল যে একটু খুলতে অফিসটায়, একটু আসতে, দোকানটাও একটু খুলতে, তো তাই জন্য চলে আসলাম। তো অনেকদিন পরে আসলাম, অনেক দিন দোকানে আসা হয় না, অনেক দিন অফিসে আসা হয় না, তো অনেকদিন পরে আসলাম, ভালোই লাগছে। আর তোমার এদিকে তো আছি, দোকান খুলেছি, অফিসে এখানে আছি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। আর আমার ভিডিও কেমন হচ্ছে আপনারা অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই এখন অফিসে আছি, দোকানে আছি। তারপর স্বপন আসবে, একটু পরে আসবে, আসলে আমি চলে যাব। তো ভেরি ভেরি গুড মর্নিং সবাইকে। তো এই অফিস থেকে বাড়িতে যাচ্ছি, স্বপন চলে এসছে দোকানে, তো বাড়িতে যাই। আর অয়ন আবার ফোন করেছিল, সোনাও যাবে প্র্যাকটিসে, এখনও কাকিমা আসেনি, তো একটু চা ছাতু করে দিই, তো একটু চা ছাতু খেয়ে যায়, তো তাই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। ওর স্বপন গিয়েছিল একটু মার্কেটে একটু কিছু মাল আনতে, তো ও চলে এসেছে, আসার সাথে সাথে আমি বেরিয়ে পড়লাম। সোনা যাবে একটু প্র্যাকটিসে, ওকে একটু চা টিফিন চা আর ছাতুই খায়, আর কিছু খায় না। তো যাচ্ছি এবার বাড়ির দিকে। বাড়ি থেকে আমাদের অফিস দোকান বেশি দূরে নয়, হেঁটে 5 মিনিট, বেশি দূর নয়। তো চলুন আবার দেখা হচ্ছে পরে। তো আমি এই বাড়িতে চলে আসলাম, এসে এই যে চা হচ্ছে। আর এদিকে আমার কিটক্যাট দৌড়ে চলে এসছে। কত ছোট্ট বাচ্চাটা আমার, আচ্ছা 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 আচ্ছা। এখন কার কাছে যায় আর কার কাছে যায় না। হচ্ছে ছোট্ট বাচ্চাটা ছাদে গিয়েছিল, মা ঠাকুর দিতে গেছে, ওর সাথে গিয়েছিল। না না মামাম শুয়ে পড়ো। তো অয়নবাবু যাবে এখন প্র্যাকটিসে, অয়নবাবুকে চা করে দিই, একটু টিফিন করে দিই। সায়নবাবুর ঘুম ভাঙছে না। এই যে সায়নবাবু, বলে বাবা রে, এই হিচু বলে আবার আবার শুয়ে পড়েছে। গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও। ও সায়নবাবু গুড মর্নিং বলে দাও, দু চোখে হাত দাও, বলো গুড মর্নিং।
রাধে রাধে, হরে কৃষ্ণ। বাবারে। ওকে তো শোনা, তুমি কি বলবে? গুড মর্নিং বলবে তুমি? ও কিছু শুনতে পাচ্ছি আমার, তুমি গুড মর্নিং বলবে বলবে। তো সেই পেঁপে দিয়েছিল যে দাদা, সেই দাদা কিন্তু চলে এসেছে। এই দেখো, চাই করিয়ে দিই।
হুম।
হাই করো দাদা।
হাই।
সত্যি আমার এই দাদা পেঁপেটা খুব ভালো দিয়েছিল। দাদা তো আসেই রোজই সবজি নিয়ে। তো আমি বলছি দাদা তোমার পেঁপে খুব ভালো হয়েছিল। তো বলছে ঠিক আছে কালকে আবার এনে দেবো। তো কালকে আবার এনে দেবে বললো। পেঁপেটা দেখেও আমার পছন্দ হয়েছিল আর খেতেও দারুণ টেস্ট।
আমি লাভ কম করেছি, তাও দিয়েছি।
দানা হয়েছিল ভালো। আর হ্যাঁ দানা হয়েছিল, তাও আমি ওই ইয়ে দানাগুলো আবার রেখে দিয়েছি জানো।
আজকে 4টে করে কলা 20 টাকা বিক্রি করেছি এই কলা।
আজকে এই দানাগুলো রেখে দিয়েছি, দানাগুলো ভিতরে আবার কলা বেরিয়ে গিয়েছিল।
বাহ,
তো আমি আবার দানাগুলো রেখে দিয়েছি, ওই ওই রেখে দিয়েছি।
মিস করেছেন। এই এমনি যেন মাখবেন না, এমনি ফেলে দেবেন, তাহলে ওই মাখলে এদিকে ইয়ে করে দেন, তাহলে কিন্তু সব পদ্মা গাছ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা নষ্ট। একদম একদম একদম।
আর না এ করলে মানে আলাদা করে রেখে
না অমনি করে এমনি রাখা আছে, ওর ভিতরে দেখি আবার গাছ গাছ মতো বেরিয়ে গেছে।
দিলে জৈব সার দিয়ে বসলে।
না আমার তো সে ফেলার জায়গা নেই, ওই একটা বাড়ি আছে বিলপাড়ায়, ওখানে ফেলে আসলে হয়। তো সে ওখানে আজকে গেছে সব লোক পরিষ্কার করতে, ও দেখি পরে গিয়ে এক সময় করে ফেলে দিয়ে আসবো। তো শুভ দুপুর বন্ধুরা, আজকে কি রান্না বান্না হয়েছে দেখাবো সবই। তার আগে এখানে সায়নবাবু বদমাইশি করছে। এই মাম দেখা কি কালার করছিস?
হয়ে গেল, এটা তো হয়ে গেল, আমার
গাছ, এখানে গাছের কালার করছে।
হয়ে গেছে।
এই যে তো করো, আর এবার এটা করো। হ্যাঁ এই যে গাছের কালার,
এই কালার কি হলো?
কালার ফিনিশ হয়নি বাবা, গ্রিন কালার এখনো ফিনিশ করতে হবে।
মা, এটা ছেড়ে দাও তো।
হ্যাঁ আচ্ছা সে ছিঁড়ে দিচ্ছি, তুমি আগে গ্রিনটা কমপ্লিট করো, গ্রিনটা পুরো কমপ্লিট করো। হাত দিও না, হাত দিও না, এমনি করে করো। কেন হাত দিচ্ছ?
এরকম গাছ
হ্যাঁ তুমি হাত দিও না পাপা, এমনি করে সুন্দর করে করো।
ড্রয়িং শিখে কিছু উন্নতি হয়েছে ড্রয়িং এ?
এই উন্নতি
আর কালার দিচ্ছে, একটা কালার কিনবো আমি।
হবে মাঝে সাঝে একা একা আঁকে, খারাপ না। এখন তো ছোট মানুষ, ভালো করে করো, এগুলো করো বাবা, এই যে এগুলো ফিনিশিং করো।
আমি ওই গ্রিন কালার করতে হবে।
হ্যাঁ আর ব্ল্যাকগুলো নিয়ে বর্ডারগুলো করবে, তাহলে দেখতে আরো বেশি সুন্দর লাগে।
ডার্ক করতে পারবো।
ঠিক আছে বর্ডার না করে।
এই ডার্ক কালারগুলো দিয়ে সাইডে করতে, যাতে এখানে একটা ইয়ে স্কাই ব্লেন্ড হয়ে যায়।
এটা ওই উচ্ছে ভাজা করলাম, মানে কড়কড়ে করে দিয়েছি, একটুখানি ডাল দিয়েছি, গলার ভেতরে ঘা হয়ে গেছে।
দিদি ভাত খেয়েছে?
আমি বললাম একটু ঘি নিলে ভালো হতো, ভাত ঘিতে গলার ঘা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কাল থেকে বলছে খাচ্ছে না তো।
কি বলছে, খাবে না? দেখুন বন্ধুরা, আমার কিটক্যাটের খিদে পেয়েছে, বেচারা খচে গেছে। দেখুন খিদে পেয়ে কি হয়েছে, কি হয়েছে বাবা, কি কি খিদে পেয়েছে, খিদে পেয়েছে, বলে বাবা কতটা খিদে পেয়েছে, কতটা। তো ওর খুব জোরে খিদে পেয়েছে। আমি এখানে শুয়ে আছি আর ও এসে আমার ওপরে রাগ করছে। দেখুন আমার ওপরে রেগে যাচ্ছে, ও খেতে দিতে হবে। ও কিটু, কিটু কি হয়েছে, কি কি হয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, কতটা খিদে? এখানে আছো, এখানে আছো, এখানে আছো। ও আমার ছোট বাচ্চা আছো, ওরে বাবা রে। তো আমার কিটক্যাটের খুব জোরে খিদে পেয়েছে। এখন দেখুন কি বদমাশি করছে, এসে আমাকে, আমি এখানে শুয়ে আছি বলে আমাকে এসে ডাকছে যে ওর খেতে দিতে হবে। বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। এটা দুষ্টু, এটা খুব দুষ্টু, আমার কিটু সোনাটা খুব দুষ্টু। যাও মা, মাকে বলছি খেতে দেবে, যাও। ও মা, কিটক্যাটকে একটু খেতে দাও তো মা। ওই যা, মা ডাকছে, ওকে একটু ডাকো। ওই দৌড়েছে ও, ও খিদে পেয়েছে। এবার আমি এখানে শুয়ে আছি আর এসে আমার ওপর খুব রেগে গেছে, ওর খেতে দিতে হবে। ওরা অবলা জীব হলে কি হবে, ওরা সব বোঝে, সব বোঝে ওরা। তো যাই হোক, আমার কিটক্যাট এখন খেতে গেছে। হ্যাঁ, আর আমি একটু শুয়ে আছি, এমনি জাস্ট শুয়ে আছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো সবাইকে tata, bye bye, good night.